Jotono khulumkha বন্ধুরা, সবাইকে নমস্কার। বন্ধুরা, এডিসি নির্বাচন চলে এসেছে, আর দশ মাস মোটামুটি। এই দশ মাসের মধ্যে তো আপনার শেষ দিকের দু তিন মাস দেখবেন টিকিট বন্টন, টিকিট নিয়ে দৌড়ঝাঁপ ইত্যাদি ইত্যাদি করতে করতে কেটে যাবে। মূলত পাঁচ ছয় মাস বা ছয় সাত মাস আছে বলা যায়। এই সময়কালে এখন থেকেই বড় প্রশ্ন উঠতে শুরু করেছে যে এডিসি যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে জোট হবে? তিপ্রা মথা, বিজেপি, আইপিএফটি এরা কি জোট করে লড়বে? আবার অন্যদিকে সিপিএম এবং কংগ্রেস কি জোট করবে? অর্থাৎ একদিকে আমরা যদি দেখি ত্রিপুরার ভেতরে বলছি, একদিকে যদি ইন্ডিয়া জোট হয় সিপিএম এবং কংগ্রেসের মধ্যে হলে এটাকে আমরা ইন্ডিয়া জোট বলতে পারি। আরেকদিকে বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা তিনটিকে মিলিয়ে আমরা এনডিএ জোট বলতে পারি। এরকম জোট করে কি লড়াই হবে এডিসিতে? এডিসি নির্বাচন আমরা জানি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। ত্রিপুরাতে বিধানসভা নির্বাচনের ঠিক পরেই বলা যায় এডিসি নির্বাচন। কেননা এডিসি নির্বাচন, এডিসির বিরাট এলাকা, এডিসির মতন এলাকা, বড় এলাকা আয়তনের দিক থেকে বা জনসংখ্যার মানে ভোটারের দিক থেকেও রাজ্য বিধানসভা নির্বাচনের পরে এডিসি আসে। কোনো একটা মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন এডিসির মতন বিশাল না। তো সুতরাং এডিসি বিশাল বড় এলাকা নিয়ে এই নির্বাচন এত গুরুত্বপূর্ণ যে এই নির্বাচনের সময়ে সারা রাজ্যে নির্বাচন এরকম একটা ফিলিং হয়। কেননা দুই তৃতীয়াংশ অঞ্চল নিয়ে এডিসি গঠিত, প্রায় সবগুলো জেলাতেই এডিসি এলাকা রয়েছে। তো সুতরাং এডিসি এলাকা সব দিকেই নির্বাচন এবং সব দিকেই নির্বাচনী প্রচার অভিযান, অল্প কিছু এলাকা বাদ দিলে বাদ বাকি প্রায় পুরোটাতেই দেখবেন দৌড়ঝাঁপ চলছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাড়ি ঘরে আপনার টিকিটের জন্য কাতর আবেদন, পার্টি অফিসগুলি জমজমাট, সব মিলিয়ে একটা বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনই একটা এরকমই একটা ফিলিং আসে। সেই নির্বাচন যখন চলে আসছে তখন আপনার এই প্রশ্নটা খুব স্বাভাবিক যে তিপ্রা মথা কি আপনার যেমনভাবে তারা রাজ্য সরকারে রয়েছে তেমনভাবে সেখানেও কি এডিসিতেও কি তারা বিজেপিকে নেবে? অর্থাৎ লড়াইয়ের ময়দানে তারা বিজেপিকে সঙ্গে নিয়ে লড়াই করবে, সিট শেয়ারিং করবে? সেখানে কি তিপ্রা মথা কিছু আসনে লড়বে, বিজেপি কিছু আসনে লড়বে, বিজেপির আসনগুলোতে গিয়ে তিপ্রা মথার নেতারা প্রচার করবে, তিপ্রা মথার আসনগুলোতে বিজেপির নেতারা গিয়ে প্রচার করবে, আইপিএফটিকেও কিছু আসন ছেড়ে দিয়ে সেখানে আবার বাকি দুদল গিয়ে প্রচার করবে, এরকম কোনো চিত্র দেখা যাবে?
নাকি বিজেপিকে আলাদা করে দেবে, তিপ্রা মথা আলাদা করে লড়বে, বিজেপি আলাদা করে লড়বে, দু দলের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হবে না? যেমন গত বিধানসভা মানে এডিসি নির্বাচনে দু হাজার একুশ সালে আমরা দেখেছি বিজেপিকে আলাদা করে লড়াই করতে, তিপ্রা মথা আলাদা করে লড়াই করেছে। তিপ্রা মথার জন্মের অল্প সময়ের ব্যবধানেই যদিও গত এডিসি নির্বাচন হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই তিপ্রা মথা অসাধারণ ভালো রেজাল্ট করে আপনার এডিসিতে শাসন ক্ষমতা এসেছিল। এখন তো তারা বন্ধু, তখন তারা বিজেপির বিরুদ্ধে প্রচার করেছিল, বিজেপিও তিপ্রা মথার বিরুদ্ধে প্রচার করেছিল, বিজেপি আটটি আসনে জিতেছিল, একটিতে নির্দল, যদি নির্দল বিজেপির লোক জিতেছিল, আর সতেরোটিতে আপনার তিপ্রা মথা এখন এই অবস্থাতে আছে। ফলে তিপ্রা মথা সংখ্যাগরিষ্ঠ, তাদের কোনো টেনশনে কিছু নাই। আগামী নির্বাচন পর্যন্ত তিপ্রা মথার মধ্যে যদি কোনো ভাঙন না হয় তাহলে তিপ্রা মথার সরকার পড়বে না। সেখানে বিজেপির সমর্থন দেয়া না দেওয়া ম্যাটারই করে না। যেমনভাবে রাজ্য সরকারের তিপ্রা মথা আছে, কিন্তু তিপ্রা মথার সমর্থনের ওপরে রাজ্য সরকার নির্ভরশীল না। যদি বিজেপির নিজের মধ্যে যদি কোনো বিভাজন না হয় তাহলে বিজেপি রাজ্য সরকারে টিকে যাবে পাঁচ বছর। সিমিলারলি এডিসিতেও তিপ্রা মথা টিকে যাবে পাঁচ বছর। এই অবস্থাতে আরেকটা দিক হলো কি, তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে এখন সম্পর্ক আর আগের মতন ভালো নেই। তিপ্রা মথা নেতারা বারবার বলে আসছে যে বিজেপি তাদের যেরকম কথা দিয়েছিল ট্রাইপার্ট ট্রাইপার্টাইট চুক্তিতে, সেগুলো তারা রক্ষা করেনি, ফলে তারা প্রয়োজনে সরকার থেকে বেরিয়ে যেতে পারে। এই রকম একটা অবস্থাতে, তাছাড়া গোমতী জেলাতে ডিএম এর ব্যবহার, মানে তিপ্রা মথা সুপ্রিমোর সঙ্গে ডিএম এর আচরণ নিয়ে আন্দোলন আন্দোলন হয়েছে বিভিন্ন ইস্যুতে। এখন তো আবার দেখা যাচ্ছে যে অনুপ্রবেশকারী ইস্যুতে আবার আন্দোলন শুরু হয়েছে। এই সমস্ত কিছু হচ্ছে। এগুলোতে কিন্তু এরকম না যে জয়েন্ট আন্দোলন হচ্ছে, এরকম না যে তিপ্রা মথা আর বিজেপি একসাথে মিলে আন্দোলন করছে, এরকম না। কিন্তু বিজেপি এই আন্দোলনগুলো থেকে দূরে আছে, তিপ্রা মথা একা আন্দোলন করছে। তাহলে একই জোটে থাকা দুটো দল এখানে একই ইস্যুতে বিভাজিত, একজন সমর্থন করছে, একজন সমর্থন করছে না, একজন আন্দোলন করছে, একজন আন্দোলন করছে না। এই অবস্থাতে তাদের মধ্যে কি এডিসি নির্বাচনে একসাথে লড়াই করা সম্ভব? তাদেরকে সেখানে মিলেমিশে একজোট হওয়া সম্ভব? আপনাদের কি মনে হয়? প্রাথমিকভাবে কিন্তু এখানে কয়েকটা সম্ভাবনা উঠে আসছে। একটা হলো কি, বিজেপিকে কয়েকটা আসন ছেড়ে দিয়ে তিপ্রা মথা আপনার সেখানে জোটকে টিকিয়ে রাখবে এডিসিতে। আরেকটা হলো বিজেপিকে বলবে যে তোমরা আলাদা লড়াই করো, আমরা আলাদা লড়াই করব, তোমাদেরকে কোনো আসন আমরা ছাড়তে পারবো না। বিজেপির পক্ষেও তিপ্রা মথার পছন্দ মতো আসন ছেড়ে দিলে বিজেপির পক্ষে সন্তুষ্ট থাকা সম্ভব না, কারণ বিজেপির এর মধ্যে যে আপনার কি বলে এসটি মোর্চা আছে, জনজাতি মোর্চা আছে, সেই জনজাতি মোর্চা কোনোভাবে এটা মেনে নেবে না যে দু তিনটি আসন দিয়ে দিল আর বিজেপি মেনে নিল, তারা সেক্ষেত্রে বিদ্রোহ করতে পারে দলের ভেতরে। সুতরাং বিজেপির পক্ষে এটা সম্ভব না। আর এডিসি নির্বাচনে যদি বিজেপি তিপ্রা মথার কাছে আপনার মানে পরাজয় স্বীকার করে, তিপ্রা মথা ধরুন বিজেপিকে দুটি বা তিনটি আসন দিল, বিজেপি রাজি হয়ে গেল, তাহলে এরপরে যে বিধানসভা নির্বাচন আসবে, সেই বিধানসভা নির্বাচনে আপনার এই পাহাড়ি অঞ্চলে বা ট্রাইবেল অঞ্চলে বিজেপি কিন্তু অস্তিত্বহীন হয়ে যাবে। সেক্ষেত্রে বিজেপির আপনার এসটি মোর্চা মানসিকভাবে ভেঙে পড়বে, তাদের জনভিত্তি একেবারে যা অল্প কিছু আছে সেটাও শেষ হয়ে যাবে এবং তিপ্রা মথা বাদবাকি অঞ্চলগুলোতেও দখল নিয়ে নেবে। সুতরাং সেই অবস্থাতে বিজেপির পক্ষে আর পাহাড়ে গিয়ে লড়াই করার মতন অবস্থা আর থাকবে না। তার কারণে বিজেপির পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব হবে না। আর তিপ্রা মথার পক্ষে বিজেপিকে ওই আটটি নয়টি আসন ছেড়ে দেওয়া এই মুহূর্তে তিপ্রা মথার পক্ষে সম্ভবই না, কারণ তিপ্রা মথার মধ্যে আপনার ওই আঠাশটির আঠাশটি দখল করার স্বপ্ন নেতাদের চোখে মুখে রয়েছে। তারা তাদের মধ্যে যারা এখনও এমডিসি হতে পারেননি তারা কিন্তু এখন এমডিসি হওয়ার স্বপ্ন দেখছেন। সুতরাং তারা চাইবেন না যে বিজেপিকে আইপিএফটিকে আসন ছেড়ে দিয়ে তিপ্রা মথা লড়াই করুক। তিপ্রা মথা গতবার তো সব জায়গাতে লড়াই করেছিল, এবার লড়াইয়ের ময়দানেই তারা অনেকটা আসন ছেড়ে দিক, এটা কিন্তু তারা চাইবে না। ফলে দুই দিকে বাধ্যবাধকতা রয়েছে। আর তিপ্রা মথা তো আগামী বিধানসভা নির্বাচনে কুড়িটির কুড়িটি জিততে চায়, মানে এসটি রিজার্ভ কুড়িটির মধ্যে সবগুলোতেই তারা জিততে চায়, কারণ তারা তাদের শক্তি বৃদ্ধি করতে চায়। তাদের কাছে এখন তেরোটি আছে, তারা যদি আরও সাতটি বাড়াতে পারে আপনার এসটি এলাকাতে, তাহলে কুড়ি হয়ে গেল, বিধানসভাতে তাদের শক্তি অনেক বেড়ে যাবে। আর যদি জেনারেল আসনগুলোর মধ্যেও যদি দু তিনটি তারা জিততে পারে, তাহলে তারা বাইশ তেইশ চব্বিশ এরকম হয়ে যেতে পারে। এরকম যদি হয়ে যায় তাদেরকে বাদ দিয়ে কেউ সরকার গঠন করতে পারবে না, বরং তারা অন্য দলগুলোকে বলতে পারে যে তাদেরকে সমর্থন দিক, তারা সরকার গঠন করবে। এইরকম কিন্তু অবস্থাতে তিপ্রা মথা যেতে চায়। তিপ্রা মথার নেতাদের সঙ্গে যদি আপনি ব্যক্তিগতভাবে কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে তিপ্রা মথার নেতাদের কিন্তু এইটাই মূল পরিকল্পনা, যে তারা পরবর্তী বিধানসভায় তারা যাতে এমন অবস্থাতে যেতে পারে যে সরকারটাই তাদের হাতে থাকবে, তারা তাদেরকে বাদ দিয়ে অন্য কেউ সরকার গঠন করতে পারবে না, এরকম একটা অবস্থা সৃষ্টি করতে চায়। তো তার জন্য এই এডিসি নির্বাচনটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এখানে জোট করাটা তাদের জন্য রিস্কি রিস্ক ফ্যাক্টর আছে। আর অন্যদিকে যদি আমরা দেখি সিপিএম এবং কংগ্রেসের মধ্যে, জোট হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে? অনেকের মনে হতে পারে যে এডিসি এলাকাতে তো সিপিএমের কিছুটা সংগঠন রয়েছে, কংগ্রেসের তো তেমন কিছু নাই। হ্যাঁ, কংগ্রেসের মূলত ট্রাইবেল এলাকাতে আপনার সংগঠন দুর্বল, এটা সত্যি, এটা এর মধ্যে কোনো রাগডাগ গুড়গুড় করার কিছু নেই। এখানে যা কিছু আছে সেটা সিপিএম এরিয়া আছে। কিন্তু এডিসি নির্বাচন মানে কিন্তু শুধুমাত্র ট্রাইবেল এলাকাই না, কিন্তু এর মধ্যে অনেক এলাকা রয়েছে যেখানে প্রচুর সংখ্যক আপনার নন তিপ্রাসা বা বাঙালি এবং অন্য সম্প্রদায়ের লোক বাস করে। মণিপুরি আছে, বাঙালি আছে, হ্যাঁ, তারপর হিন্দুস্তানি আছে, নানান অংশের লোক আছেন। তো সেখানে কিন্তু কংগ্রেসের যথেষ্ট পরিমাণে ভালো ভোট রয়েছে। এবং এটাও ঠিক যে তিপ্রাসা এলাকাগুলোতেও কংগ্রেসের একেবারে কংগ্রেস জিরো এই কথাটা কিন্তু বলা যাবে না, কংগ্রেসেরও কিন্তু বেশ খানিকটা ভোট রয়েছে। ফলে এই কংগ্রেসকেও অবজ্ঞা করার, অবহেলা করার এখানে সুযোগ নেই। তো এই অবস্থাতে কংগ্রেস কি আলাদা লড়বে, সিপিএম কি আলাদা আলাদা লড়বে, না তাদের মধ্যে কোনো জোট হবে? যেমনভাবে বিধানসভা নির্বাচনে জোট হয়েছিল তেমনভাবে এখানেও কোনো জোট হবে? তো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু রয়েছে। এখন জোট হলে কীরকম রেজাল্ট হবে, জোট না হলে কীরকম রেজাল্ট হবে, সেগুলো তো আলটিমেটলি আপনাদের রেজাল্ট আউট হওয়ার দিন পর্যন্ত অপেক্ষা করতেই হবে সেগুলো জানার জন্য। কিন্তু স্পেকুলেশন, মানুষের কিন্তু এই সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা, চিন্তা ভাবনা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের মনের মধ্যেও এই নিয়ে হয়তো বিভিন্ন ধারণা হয়তো উকি মারছে, যে ধারণাগুলোর কথা এখানে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানানোর সুযোগ রয়েছে। ভিডিওটা আপনাদের মনে হয় যে আপনাদের পছন্দের হয়েছে, কারণ এই কথাগুলো আপনাদের পছন্দের কথা, মনের কথা, তার কারণে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলে এইরকম বিভিন্ন পলিটিক্যাল ইস্যু নিয়ে আলোচনা করা হয়, তার কারণে চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আর দেরি না করে একটা ক্লিক করেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, jotono khulumkha, সবাইকে নমস্কার।